আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব কোরবানির প্রাণী সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে। সেটা হলো, কোরবানির পশুর যদি শিং ভেঙে যায় অথবা জন্মগতভাবে শিং না থাকে, তাহলে সে ধরনের পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা। আহ, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক দূর দূরান্ত থেকে আমরা কোরবানির পশু ক্রয় করে আনি, আহ পিকআপে করে, ভ্যানে করে, নসিমন টমটমে করে আনতে গিয়ে অনেক সময় পশু পড়ে গিয়ে শিং ভেঙে যায়, অথবা কখনো দৌড়াদৌড়ি করতে গিয়ে গরু ছোটাছুটি করে নিজে শিং ভেঙে ফেলে। দেখুন, শিং যদি ভেঙে যায় এবং সেই ভেঙে যাওয়ার কারণে তার মস্তিষ্কে আঘাতপ্রাপ্ত হয়, ফর এক্সাম্পল শিংটা গোড়া থেকে উঠে গেছে, ভেঙে গেছে এমনভাবে যে গোড়া থেকে উঠে গেছে এবং এটার কারণে প্রাণীটি মস্তিষ্কে আঘাত পেয়েছে, তাহলে সে ধরনের শিং ভাঙা প্রাণী দ্বারা কিন্তু কোরবানি করা কোনো অবস্থাতেই শুদ্ধ নয়। তবে যদি শিংটার পরিমাণ এমন হয় যে অল্প একটু ভেঙে গেছে, যেটার কারণে তার মস্তিষ্কেও লাড়া লাগে নাই অথবা গোড়া থেকে নড়াচড়া করছে না, তাহলে সে ধরনের শিং ভাঙা প্রাণী দিয়ে কিন্তু কোরবানি করা শুদ্ধ হবে, এতে কোনো সমস্যা নেই। কোনো কোনো ফুকাহায়ে কেরামগণ বলেছেন যে শিংয়ের সংশ্লিষ্টতা যেহেতু সরাসরি মস্তিষ্কের সাথে বা তার মাথার সাথে, সেজন্য শিং যদি কখনো আঘাতপ্রাপ্ত হয়, লাড়াচাড়া খায় এমন ভাবে যে মনে হবে যে শিংটা চাইলে উঠিয়ে ফেলানো যায়, তাহলে সেই ধরনের পশু দ্বারাও কোরবানি করা শুদ্ধ হবে না। এজন্য শিংয়ের ব্যাপারে আমাদের অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। এটা স্বাভাবিক অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গের মতো নয়, যেমন লেজ, কান, এগুলো কিন্তু স্বাভাবিক, কিন্তু শিংয়ের স্পর্শটা যেহেতু সরাসরি মাথার সাথে, মস্তিষ্কের সাথে, সেজন্য এটার ব্যাপারটা একটু ভিন্ন হবে। কারণ কোরবানির পশু সব দিকে ঠিক আছে, কিন্তু তার মস্তিষ্কে সমস্যা আছে। যেমন আমরা মানুষের মেধা শক্তি দেখি, তেমনিভাবে যদি গরুর প্রাণীর যদি মস্তিষ্কে সমস্যা থাকে, সেটাকে যদি আমরা বলি যে মেন্টালিটি সমস্যা, এ ধরনের পাগলামি সমস্যা যদি কোনো প্রাণীর থাকে, তাহলে সেই প্রাণী দিয়েও কিন্তু কোরবানি করা শুদ্ধ নয়। অথচ সে সুঠাম দেহের অধিকারী, স্বাস্থ্য অনেক ভালো, কয়েক মণ গোস্ত হবে এবং দেখতেও খুব ভালো, সব ওকে, কিন্তু তার মাথার ভিতরে পাগলামি সমস্যা আছে, সেই ধরনের পশু দিয়ে কিন্তু কোরবানি করা শুদ্ধ নয়। এইটার সাথে সংশ্লিষ্ট হলো শিং ভাঙার সম্পর্কটা। এজন্য অবশ্যই শিং যদি আঘাতপ্রাপ্ত হয়, সেটার ক্ষেত্রে যোগ্য এবং বিজ্ঞ বিদগ্ধ কোনো আলেম বড় মুফতির সাথে যোগাযোগ করে তারপরে সেটাকে কোরবানির জন্য আপনারা প্রযোজ্য কিনা সেটা বিবেচনা করবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা সালামা।